আজকালকার মানুষের জীবনে যে এত রকমের সমস্যা, এই সবকিছুরই সমাধান কি আধ্যাত্মিক বিকাশের মাধ্যমে সম্ভব?
অবশ্যই সম্ভব। হোমিওপ্যাথি শাস্ত্রে মানুষের প্রকৃতি ডায়াগনোসিস করার মাধ্যমে এমন এমন ঔষধের কথা বলা হয় যাতে তার অনেক রোগেরই একই ওষুধে নিরাময় হয়ে যেতে পারে।
সেটাকে চিনতে হবে,
সেই ওষুধটিকে চিনতে হবে, মানুষটির প্রকৃতিকে চিনতে হবে। তো এভাবে দেখা যাচ্ছে জীবনকে যদি আদর্শের সাথে অ্যালাইন্ড করে দেওয়া যায়, তাহলে আমার জীবনের যে যে সমস্যাগুলো আছে একে একে সবগুলোই সবগুলোরই নিরাময় হতে থাকবে। সমস্যাগুলো ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে।
সেই ওষুধটাকে জানতে হবে,
চলার যে কায়দা, যে তুক, জীবন চলার যে কায়দা বা তুক, সেটিকে নিষ্ঠা নিয়ে ফলো করতে হবে, অনুসরণ করতে হবে এবং আয়ত্ত করতে হবে।
আয়ত্ত করতে হবে।
তাহলে সমস্যাগুলো আমাদের কাছ থেকে ধীরে ধীরে দূরে চলে যাবে।